মাস আরম্ভ হয়, তখন মাফি কলবি গায়রুল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ। এই তসবি আবার আরো 3 মাস তারে আপনার খানোর মাঝে ইয়াদ দিয়ে দিতা, বাচ্চার স্মরণ শক্তি সুবিধা সব কিছু ভালো হয়, অশান্তি দমন হয়, যন্ত্রণা কম করে। লাস্টর আরো 3 মাস আইয়া আজিছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আবার 3 মাস 7 থাকি 9 পর্যন্ত আবার 3 মাস ই তসবি দিতা, নবীজির নাম মোবারক দুরুদ শরীফর হাদিয়া তার খানোর মধ্যে আওয়াজ দিয়ে পৌঁছাই দিতা। সান্ত্বনা বাড়ে, স্মরণ শক্তি বাড়ে, অশান্তি দমন হয়। 9 মাস গেছে, এখনো বরস ফুটছে না, বাচ্চা বো দাঁড়ায় না, হামাগুড়ি দে। 6, 7, 8, 9 মাসও হামাগুড়ি আরম্ভ হয়, আমরার বাসায় আম হই, অর্থাৎ জন্তুর মতো হাঁটুর উপরে বোর করিয়া চাইর ফাবে আটে জন্তুর মতো। গেল 9 মাস, এখন আস্তে আস্তে দাঁড়ানি আরম্ভ করছে। আল্লাহর জিকির তসবি বদলাই দিতা, লা ইলাহা ইল্লাল্লাহ, চাইর তসবি মিলিয়া এমন এক জিকির হইছে, শুনতে বড় মজা, কিন্তু এটা বাচ্চার কোর্সও বড় আসান। পয়লা 3 মাস টনটনি পেশাব করে, পায়খানা করে, লড়সড় করে, খান্দে, ই তসবিয়ে শান্তি পায়, হাসবি রব্বি জাল্লাল্লাহ। বাদর 3 মাস তার মনের মাঝে মাত কথা করবার লাগি, ভুলচাল করবার লাগি নড়াচড়া আরম্ভ হয়। এজন্য তারে তসবি দেওয়া মাফি কালবি গায়রুল্লাহ, অন্তর আল্লাহ ছাড়া আর কিচ্ছু নাই, আল্লাহ ছাড়া দিলের মাঝে কিচ্ছুর জায়গা নাই। হামাগুড়ি আরম্ভ হইছে, লড়সড় করে ও জায়গাতে ও জায়গাত নিজে নিজে ডুলে, তসবিও ডুলক, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূরে আলময় করি দেব। নূর মুহাম্মদ দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর মোবারকর রোশনি দিয়া বাচ্চার জীবন রে রোশনি দেও সাল্লাল্লাহ। আয় আল্লাহ, রহমতওয়ালা বরকতওয়ালা জীবন বাচ্চারে দেও। লা ইলাহা বাদর 3 মাসের তসবি লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সেই তসবিহাতর মাধ্যমে আপনার সামনে আলোচনা আরম্ভ করতে চাই। পয়লা কুড়ি তসবি বাক্কা 5-7 মিনিট গেছে গিয়া জিকির আর কালামে মনের গতি আপনারা জমানি দরানি। আসলে কালাম গাওয়া উদ্দেশ্য নাই, আপনারা মজলিসের মধ্যে সমবেত করানি। শুকুর আলহামদুলিল্লাহ। গভীর রাত্রে আপনারা যেভাবে সাফিয়া মজলিসের মধ্যে সৌন্দর্য রক্ষা করি বইসইন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সর্বপ্রথম দোয়া করি। আজকে যখন রাত্রে প্রায় 11 ঘটিকার সময় এই উত্তর বাঙ্গার পাড়ার মানুষ এত সুন্দর করিয়া সুন্দর পরিবেশে শান্তি সহকারে বসছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন ময়দানে মাহশরও তান হাবিবর শাফাআতের মাধ্যমে সান্ত্বনা দিয়া জান্নাতুল ফিরদাউস বেলা হিসাব দান করিয়া দে, সবাই কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি আপনারার সামনে পাক কালাম কোরআনে করিম থাকি এক আয়াতে করিমা তিলাওয়াত করছি। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববিয়ার মধ্যে থাকি একটা হাদিসর অংশ তিলাওয়াত করছি। পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দিতা, আমি দেখতে সময় যেমন আমার মধ্যে মাল সামান তা থাকিও আর একটু কম, দেখা তো খুব সুবিধা নায়, আর ইলম আমলর দিকে আমি এমন কিছু অগ্রসর নায়। তবে আল্লাহর কাছে দোয়া করি, আমার থাকি যাতে কোনো মানুষরই জমিনো ক্ষতি না হয়, সম্ভব যদি হয় আল্লায় আমার থাকি জাতির এক বিন্দু বিসর্গ উপকার দেখুয়া, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। যার দ্বারা জমিনো উপকার আয়, পাক পরওয়ারদিগারে আলমর রহমত তার উপরে কায়েম অই যায়। যার দ্বারা জমিনো ক্ষতি আয়, জমিনবাসীর ক্ষতি আয়, আহলে জমিনর ক্ষতি আয়, তার উপরে লানত বর্ষিত হয়, শয়তানর অনুসারী হয়, জাহান্নাম তার ঠিকানা হয়। তাই আল্লাহর কাছে দোয়া রাখছি, আল্লাহ পাকে যেন আমারে আপনারা সবাইরে হেদায়তর উপরে সঠিকভাবে রাখে। আবারও কউক্কা আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ারদিগারে আলমর এবাদতর কুনু জরুরত নাই। এবাদত বমানা আমরার ভাষায় কাম। আল্লাহ আহকামুল হাকিমিনর কুনু কামর দরকার নাই। কাম তো এরার দরকার, যারার সংসার আছে, যারার জীবন আছে, যারার সংসার আছে, তাদের সম্পদর দরকার আছে, দাস দাসীর দরকার আছে। পাক পরওয়ারদিগারে আলম তান তো সর্বত্র, যা আছে সব তান। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনো যা আছে সব আল্লাহর সম্পদ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। নবী, আপনে বলে দাও, বাদশাহতর মালিক আল্লাহ, যারে চাইন জমিনো সম্পদ দান ফরমাইন, আর যার আত থাকি চাইন ছিনাইয়া নিন। তাহলে দেখা গেল আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কুল কায়নাতর মালিক। এমন কিচ্ছু নাই যার মালিকানা আল্লাহর নাই, আল্লাহ সবর মালিকানা। আমরা এখন আল্লাহর বন্দেগি করলে আল্লাহর ইজ্জত বা দৌলত বাড়বো এমন গুঞ্জাইশ নাই। যদি বিশ্ববাসী আল্লাহর বন্দেগি, জিকির ফিকির, তসবিহাত, এবাদত করে না, তে আল্লাহর যে জাত ও সিফাত, তান গুণ থাকি, তান সম্পদ ও সম্মান থাকি এক বিন্দু পরিমাণ কমবো, তারও কুনু সুযোগ নাই। আল্লাহ যেলা আছইন, যেভাবে আছইন, সেভাবেই তান সব কিচ্ছু থাকবো। তাইলে এবাদতর মাধ্যমে আল্লাহর লাভ কিতা? সংসার করলে ভিন্ন জাতিয়ে করে, যার সংসার আছে, সম্পদর আপনার সম্মানর তার দরকার আছে। আল্লাহ আহকামুল হাকিমিন নিজে জন্ম নিছইন না কেউরর থাকি, কেউররে জন্ম দিছইনও না, বিয়াও নাই, শাদিও নাই, ঘুমও নাই, নিদ্রাও নাই, খানিও লাগে না, পানিও লাগে না, তাইলে কামলা দি কাম করাইয়া লাভ কিতা?
কামলা দিত মানে কাম করে সম্পদ বাড়াইবার লাগিয়া, সম্মান বাড়াইবার লাগিয়া। আল্লাহর যখন ইতা কিচ্ছুর দরকার নাই, তাইলে আমরা ইবাদত করি, আল্লাহর লাভ কি? বলে না। পাক পরওয়ারদিগারে আলমে আপনার পরীক্ষা নিরীক্ষা করতা চাইছইন মানুষ আল্লাহর আদেশ কে মানে আর কে না, শুধু মানামানিটা দেখানির জন্য, জান্নাত এবং জাহান্নামে ভাগ বাটুরা করি দেওয়ার জন্য পাক পরওয়ারদিগারে আলমে বন্দেগীর আদেশ বন্দা অকলরে ফরমাইছইন। তাই আপনার কর্মে আপনার ফল, নির্দেশ অনুযায়ী আপনে কর্ম করো, তাইলে আপনার ফল ভালো অইবো, জন্নত মিলবো, সম্মান মিলবো, শান্তি মিলবো, বেহেশত মিলবো। ফরমান অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী জীবন গঠন করি না, লস আমার নিজর অইবো, দুনিয়া নষ্ট অইবো, ইজ্জত ও শান্তি নষ্ট অইবো, মরলে আযাব অইবো, জাহান্নাম শেষ ঠিকানা অইবো। এবাদতে আল্লাহর লাভ নাই, লাভ বন্দার। তাই আল্লাহর বন্দেগান, এই সৃষ্টি জগৎ, 18,000 জীব জগৎ, এমন কেউ নাই যে আল্লাহর গান গায় না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহর সৃষ্টি, সবে আল্লাহর তসবিহ পড়ে। কেউ পড়ে সুবহানাল্লাহ, কেউ পড়ে আলহামদুলিল্লাহ, কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ পড়ে হুয়াল হাইয়ুল কাইয়ুম, কেউ পড়ে হুয়াল গাফুরুর রহিম, কেউ পড়ে হুয়াল আজিজুর রহিম। এভাবে এক একজনর, এক এক জাতির এক এক তসবিহ পড়তেই আছে, আর সবে আল্লাহর জিকির করতেই আছে। কোরআনে করিম অন্য আয়াতো আল্লায় জানাইন, "ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা।" আল্লাহর সৃষ্টি জগৎ যা আছে, সব কিছু আল্লাহর তসবিহ, আল্লাহর জিকির করতেই আছে, আমরা হুনিয়ার না। এমন কুনু জীবজগৎ নাই যে আল্লাহর জিকির করে না। তাইলে মানুষ এক জাতে না করলে, 18,000 জীবজগতর মাঝে এক জগতে না করলে আল্লাহর আল্লাহর কুনু ব্যতিক্রম অইবো না, কিচ্ছু নাই। তাইলে এবাদত অইয়া থাকলো মানুষের লাভের জন্য। সৃষ্টি জগৎ তার সওয়াবও নাই, আযাবও নাই। মরি যাওয়ার সঙ্গে সঙ্গে হিসাব কিতাব শেষ, তার আপনার যাওয়ার শেষ অইগেছে, শেষ, মরি গেছে, শেষ। কিন্তু মানুষ এমন এক জাতি, মরি গেলে আরম্ভ অয়, শেষ নাই, মরি গেলে আরম্ভ অয়। সওয়াব এবং আযাব মরণের সঙ্গে সঙ্গে আরম্ভ অয়। কুন দিন যে আর শেষ অইবো, তার কুনু ঠিকানাও আপনার কি বলে নাই। এজন্য যারার ভবিষ্যৎ আছে, হে তার ভবিষ্যতর চিন্তা করার দরকার আছে। যার ভবিষ্যৎ নাই, তার চিন্তার দরকার নাই। গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, কিড়া মাকুড়া, আপনার যা কিচ্ছু আছে, হে মরি গেলে শেষ, আর জীবন নাই। মানুষ মরি গেলে শেষ নাই, আপনার আরম্ভ অইছে।
শেষ আর কবে যে আপনার জীবনও রইব না অইতো নায়, আল্লাহ ছাড়া আর কেউ সেটা জানা নাই। এর কারণে পাক পরওয়ারদিগারে আলমে 18,000 জীবজগৎ পয়লা ছাড়ি দিলা সবরে, রাখলা মানুষ। কোরআনে করিমো ভিন্ন আয়াতো আল্লাহর জাতে মানুষ জাতি কইয়া সম্বোধন করছে, যেমন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ অকল, লাকাদ খালাকনাল ইনসান, আল্লাহর জাতে মানুষ সম্বোধন করছে। মানুষ অকলর মাঝে দেখা গেল ভিন্ন শ্রেণী, সারা মানে আল্লাহ মানে না। কিছু মানুষ আছে আল্লাহর অস্তিত্বও মানে না, যেমন নাস্তিক, ফিলসফি যারা আছে, যারা ফিলসফি বিভাগে ইয়ে করে, এরার মাঝে বেশি মানুষ অইলো নাস্তিক, এরা আল্লাহর অস্তিত্ব মানে না। রইয়া গেল ধার্মিক, ধার্মিকর মাঝে ভিন্ন ভিন্ন ধর্ম আছে। ইসলাম ব্যতীত বাকি সব ধর্মর মধ্যে আল্লাহরে যদিও মানে, তবে আল্লাহর জাত ও সিফাতর সঙ্গে শরিক করি আল্লাহরে মানে। আর আল্লাহ ওয়াহদাহু লা শরীকা লাহু, তান জাত ও সিফাতর মধ্যে পাক, আপনার এক অদ্বিতীয়, পাক ও পবিত্র। এর কারণে অন্যান্যর ইবাদতও আল্লায় গছে না। রইল কে? খালি ইমানদার অকল। কোরআনে করিমো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে 96 জাগাত শুধু ইমানদাররে সম্বোধন করছইন ডাইরেক্ট, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানওয়ালা মানুষেরা, হে ইমানওয়ালা পুরুষেরা, হে ইমানদার সম্প্রদায়। এভাবে আল্লায় এক জাগাত নয়, দুই জাগাত নয়, 96 আয়াতো শুধু ইমানদার সম্বোধন করছইন। এবার ইমানদার অকলরে আল্লাহর জাতে জানাই দিছইন, ইমান আনার বাদে তোমাদের জন্য চাইরটা জিনিস অইয়া থাকলোগি কর্তব্য। দয়াল নবীজির হাদিস অনুসারে জানা যায়, ধনী গরিব, পুরুষ নারী, ছোট বড়, জোয়ান মুরব্বী, আপনার বড় লোক ছোট লোক, যত ধরনর যত পর্যায়ের মানুষ অউক্কা, সবের জন্য দুইটা দায়িত্ব অইয়া থাকলো সারা জীবন। সারা জীবন দুই দায়িত্ব আদায়ে আল্লাহর ভালোবাসা মিলে, জান্নাত মিলে, আল্লাহর দিদার মিলে। সেই আদেশ না অমান্য অয়, আল্লাহ আহকামুল হাকিমিনর রাগ গুসা বাড়ে, আযাবর মুস্তাহিক অয়, জাহান্নাম তার ঠিকানা অয়। এজন্য আপনার যে দুইটা জিনিস, পুরুষ নারী, গরিব ধনী, সবার জন্য যে দুইটা প্রয়োজন, সেটা অইলো একটা নামাজ আর আরেকটা অইলো রোজা। গরিবর লাগি যেমন নমাজ রোজা আছে, ধনীর লাগি ঠিক তেমন আছে। বড় লোকর লাগি যেমন নমাজ রোজা আছে, ফকিরর লাগি, ছোট লোকর লাগি তেমন আছে। পুরুষর লাগি যেমন আছে, নারীর লাগি তেমন আছে। সবলর লাগি যেমন আছে, দুর্বলর লাগি তেমন আছে। আপনার নমাজ আর রোজা ছাড়িছে না আল্লায়। অতার লাগি ভদ্রলোকে রাস্তা বায়দি ফাতারে মন নেই, তুড়া ফাতারে মন নিয়া আবার জাগাতে হিমু, না হয় বুরা লাগা ধরছে। মানষর রুবায় চাইতে অনুমান করা যায়, মাত কেচ করের না ব্যতিক্রমর। যদি দেখা যায় মন অন্যমনস্ক অই গেছে, তাহলে জাগাত আনা লাগে। ভদ্রলোক রাস্তা বায়দি আপনার আটি আটি যার, কিছু মানুষ মানসিক চিন্তায় ব্যস্ত থাকইন, অউ চিন্তা করে, আল্লায় তো বউত বেইনসাফি করলা, ধনী মানুষ যারা, এরারে তো আল্লায় এক নমুনায় চালাইতে আছিল, গরিবরে এক নমুনায়। আল্লার জাতে রোজা রাখার লাগি কইন, ধনী গরিব সবরে কইন রোজা রাখার লাগিয়া। আবার ধনী মানুষ যখন মরইন দেখি জনাজাত অত মানুষ পারা অইন, আর গরিব মানুষ অউ রোজা মাস মরলে মানুষ তিন আলি জনাজাত অইন। রোজা রাখাইলা সারারে দিয়া, আর দোয়া করাইলা ধনী বেটার বেশ মানুষ আর গরিবর কম দিয়াও। তার মন গড়া চিন্তা করে, ইটা কিন্তু কুফরি চিন্তা, আমি মিলাইয়া দিয়ার আপনারে। ভদ্রলোক রাস্তা বায় যার, যাইতে সময় চিন্তা করের, করিমে একদিন রাস্তা বায় বকি বকি যার, কুন্তা বুঝলাম না আল্লার বিচার, দিতায়তে দেও আল্লাহ হকলরে এক মাফে, ধন দিতে দেখি দেখি রোজা রাখতে সাফে। ধনী মানুষ মরলে জনাজাত দেখি, তান আর গুনা নাই হকলতা নেকি। কমিন চাচার বিচার নাই খাইন ঠগি ঠগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি। আঞ্জা করি ধরছইন চাচায় পয়সার কুতি, নমাজ রোজার লগ নাই আটিতে মারতি। হামলা করি নিছইন কাড়িয়া কামলা চাচার গরু, আর রাড়ি বেওয়ার বাঁশ কাটিয়া করছইন সারা বছরর দরু। হে তার গান গাইছে। গান কুফরি অইতো পারে, শিরকি অইতো পারে, আর জাইজ অইতো পারে। ই গান যদিও গাইছে, কিছু মানে দেখিয়ার মুসকি মুসকি আসিতরায়, মনে মনে ছন্দ হুনিয়া বালা লাগে, কুফরি আছে। হে আল্লারে দোষারোপ করের, সাধারণ মানুষ গ্রাম্য আল্লারে দোষারোপ করের। আল্লার এক সৃষ্টি দোষারোপ করার কুনু গুঞ্জাইশ নাই। আল্লাহ হেকমতর উপরে নির্ভরশীল। ধনী গরিব সারা দি রোজা রাখাইবার মাঝে আল্লার হেকমত আছে। ইনসাফে কর, ধনিয়ে রোজা থুড়া বেশ রাখতো, বালা খায়, ঘরো আছে। গরিব বেটা খাইতেও পার না, রোজা কেমনে রাখতো? থুড়া আল্লায় কনসিডার ওখানে যেমন ইনসাফে কর, আমরা আর আমরা ইলা নাই। আল্লাহ আহকামুল হাকিমিন, বড় ইনসাফওয়ালা জাত। গরিবর তো থাকলে রোজা, না থাকলেও রোজা, তান হালত তো সুজা। ধনী গিয়ে গরিবর কদর বুঝবায় না করি রাখতো রোজা। গরিব মানষে অনাহার ভুকাশি হালতে, পিয়াস ও ভুকর হালতে গরিবর উপরে কি সদমা যায়। ধনিয়ে যদি রোজা রাখতো না, গরিবর এই হালত আপনার তমিজ করা সম্ভব অইতো না।
তার লাগি ধনী রোজা রাখো, রাখলে বুঝ পাইবায় গরিবর কেমন কষ্ট 11 মাস যায়। 11 মাস খানিয়ে খানি অয় না, পানিয়ে পানি অয় না, ফল ফসল কিচ্ছু মিলে না। তুমি তো খাইয়া আশুদ্ধা, গরিবে রোজা রাখে কিলা? তুমি এক মাস রাখিয়া গরিব কিলা 11 মাস কাটায়? এক মাস তুমি উপাস রাখিয়া তুইয়া রইয়া দেখো গরিবর উপরে কি সদমা যায়। যখন তুমি তজরবা করতায় পারবায়, তখন সদকা খয়রাত অগুইন বাড়াইবায়, জকাত অগুইন দিবায়। বর্তমান জমানা যদি ধনী অকলে সঠিকভাবে জকাত দিতা, নিজর আত্মীয় স্বজনরে, নিজর আরি ফরিরে, তাইলে গরিবি আমরার সমাজো রইতো না, গরিবি আমরার সমাজো রইতো না। 1450 বছর থাকি মুসলমানে জকাত দিয়া আইরা, এখনো এক এক এলাকা দেখা যায় গরিবি যায় না। তার কারণ এলাকার মানষে রীতিমতো জকাত হিসাব করি দের না। যে এলাকাত জকাতরে হিসাব করি দেওয়া অইছে, ই এলাকার দরিদ্রতা আইজ থাকি 1000 বছর আগে দমন অইগেছে। আরব মহাবিশ্বর মধ্যে গরিবির জাল সব থাকি উপরে ছিল। যারা এক টাইম খাইলে আরেক টাইম আপনার খাবার ছিল না। দয়াল নবীজির ঘরো একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত এক দানা খাজুর মিলছে না। খন্দকর ময়দানো খাওয়া তো দূরের কথা, পান করবার জন্য পানি পর্যন্ত নাই, পেটর মাঝে পাত্থর সাহাবায়ে কেরামে বানতে আপনার প্রয়োজন অইছে। আইজ সেই আরবর মধ্যে তালাশ করি দেখো, এমনও এমনও ব্যবস্থা আইছে, যার কিছুই নাই তার জন্য সরকার দায়বদ্ধ, সরকারে আপনার ভাত্তা দিয়া ইগুরে আশুদ্ধা করি দে। জকাত দেওয়ার জাগা সৌদি আরব তারা তালাশ করি পাইন না, যার কিচ্ছু নাই সরকারে এরে ভিন্ন নমুনায় ভাত্তা দে, হেও জকাত গছে না। সৌদি আরবর জকাত এখন যাইতো কানো? বিশ্বর ভিন্ন ভিন্ন গরিব দেশর মধ্যে দের। আর আমরার বড় বড় মাতালা ইতা লাইনে আনিয়া কিছু দেইন, কিছু মাতালায় ফুরাও দেইন, আর কিছু মাতালায় নিজর নাম ফটাইন আনইন Saudi, Dubai, Qatar, Bahrain, Kuwait, অতা থাকি আনইন। নিজর ঘর বাড়িও বানাইন, তুড়াতুড়ি বাটইন, নিজর নাম ফটকাইন যে তাইন দিতরা। আস্তাগফিরুল্লাহ। আরেকজনর জকাত আনিয়া মারিং কেইসও করলো, কিছু দিল আর কিছু হে খাইলো, এর বাদে তার নাম ফাটাইলো। আল্লারে ডরাইছইন? পরর জকাত আনিয়া নিজর ঘর, নিজর বাড়ি, নিজর রাস্তা তুড়াতুড়ি বাটে, নাম নিজর ফাটায়, অমুক সাহেবে দিয়া রাখতরা না, ইলা গরিব দুঃখীরে দেইন, কার দিছইন? দেখনি আল্লাহ আছইন নি না না? হে মুসলমান, হেদিকে যাইমু না, মূল দিক অইয়া থাকলো। মুসলমানে রোজা রাখো, রোজা রাখলে গরিবর কদর অনুমান করতায় পারবায়। ধনিয়ে রোজা রাখলে গরিবর হালত অনুভব করা সম্ভব অইবো। দরিদ্রতা কি পরিমাণ মুসিবত, ভুক পিয়াস কি পরিমাণ কষ্ট, গরিবর হালতটা অনুমান করতো পারবো যদি ধনিয়ে আপনার রোজা অগুইন রাখে। রোজা রাখলে গরিবর হালত বুঝা যায়। আর রোজা রাখলে জকাতর প্রতি, হজর প্রতি ধনির আগ্রহ অয়।
যখন জকাত সঠিকভাবে আদায় অয়, এলাকার দরিদ্রতা দমন অইযায়। কউক্কা সুবহানাল্লাহ। জকাত দিলে ভাই মাল কমে না, জকাত দিলে মালর স্থায়িত্ব বাড়ে। যে মানে মালর হিসাব জকাত আদায় করিয়া জকাতরে আদায় করে, তার ঘর জ্বলে না, তার বাড়ি চুরি অয় না, তার উপরে দুশমনে দৌলত ছিনতাই করবার লাগি আক্রমণ করে না, ছিনতাই করে না, কিডন্যাপ তারে করইন না, তার ছেলেরে করইন না। আমরার দেশো বহুত ছেলে কিডন্যাপ অইছইন না না? খবর লইয়া দেখিও, গরিবর বাইচ্চা নিছে না, নিছে কারে? ধনির। 5 লাখ, 10 লাখ রিমান্ড করছে কেনে? বলে, আল্লায় কোরআনি লইছে, খবর লইয়া দেখিও, ইন জকাত দেইন না, যদি দেইন সঠিকভাবে হিসাব করইন না, নিশ্চয় জকাতর মধ্যে ত্রুটি আছে, যার কারণে জকাত আদায় অইছে না, মালর উপরে আনায় সন্তানর উপরে মুসিবত আইছে, আইছে। যে মানুষে সঠিকভাবে আপনার জকাতরে আদায় করিয়া থাকে, 1 নম্বরে হে এলাকার সম্মানী মানুষ অয়, 2 নম্বর আল্লায় তারে শান্তি দে, 3 নম্বরে তার সম্পদ স্থায়ী অয়, 4 নম্বরে অইয়া থাকলো ইমানর হালতে তার মউত অয়। এর কারণে মুসলমান আল্লার বন্দেগান, জকাতটা দেওয়ার চেষ্টা করো, জকাত দিলে মাল স্থায়ী অয়, কারবার ডুবে না, জাহাজ ডুবে না, ঘর জ্বলে না, অসম্বিত মউত অয় না, গজবর মউতে মানুষ মরে না। জকাত আদায়কারীর উপরে গরিব মিসকিন সাধারণ মানষর দোয়া থাকে, আর যার উপরে সর্বসাধারণর দোয়া থাকে, হে মুসিবত জাদা অয় না। যে মানে জকাত দেয় না, তার উপরে গরিবর অভিশাপ, ফকির মিসকিনর অভিশাপ, আত্মীয় স্বজনর অভিশাপ। যান উপরে অভিশাপ অয়, এর নাও হুকনা জাগাত ডুবিয়া শেষ অইযিতো পারে। তে যাউক, আমি আমার মজমুন তাই পাতারে গেছি গিয়া। হে মুসলমান, দুনিয়ার পরিস্থিতির মধ্যে দেখা যায় গু পরিস্থিতির আপনার সিলক গাইছলাম আপনারার সামনে, যে ধন দিতে দেখি দেখি রোজা রাখতে সাফে, মাতিকান হাছা। এলাকার বহু মানুষ আছে, আল্লায় ধন দিছে, ইগে বেশ আল্লাহ বিল্লাহ করে না। ধনী মানুষ প্রায় জাগাত আছইন, সারা নায়, একটা অংশ। রোজা অওয়ার বাদে স্করপিও গাড়ি লইলো, বোলেরো গাড়ি লইলো, আরো অন্যান্য দামি উন্নত মানর গাড়ি লইলো। শিলচর টাউন তুকাইয়া বালা আপনার যে ঘরো খানি বনি আছে, পর্দা লাগাইল, জানি না শিলচর ইলা অয় কিনা, ভিন্ন জাগাত অলা হুনছি। বালা গাড়ি লইয়া কলে কলে বারই গেল 10-11টায়। হোস্টেলর মধ্যে গিয়া 1500 বিজেট দিয়া খাইয়া রুমাল দি মুখ উখ ফুছিয়া হে আই যায়। অউ তো আল্লায় ধন দিছলা না তারে। সমাজর সামনে গরিব সাধারণ মুসলমানর সামনে খায় না, অন্য জাতির সামনে গিয়া আপনার পেট ভরিয়া টেকা দিয়া খাইয়া আয়, ইগু আমরার জাতর কলঙ্ক নি না না?
হিন্দু বেটায় বালা পাইছে নি রোজা যে মুসলমানে ধনী বেটায় গিয়া হোটেলো 1000 গাড়ি ভাড়া আর 1000 খানি ভাড়া, 2000 দিয়া খাইছিল। এক অক্ত খাইয়া আইতে সময় আমার জাতর বদনাম অইছে না? না, অইন্য জাতে ঘিন্না করে। ও মুসলমান, আমি এবাদত করলে, আপনে আমি এবাদত করলে পৃথিবীর সব জাতিয়ে বালা পায়। এমন কুনু জাত নাই আপনে আপনার আল্লার হুকুম মানতরা আর আপনারে খারাপ পায়, এমন নাই, সব মানষে বালা পায়। কিন্তু যখন মুসলমানে ব্যতিক্রমী কাম করে, নমাজর টাইমে আজান হুনে পড়ে না, রোজা মাস সেহরি খায়, রোজা রাখে না, কলে কলে হোস্টেলো গিয়া খাইয়া আয়, এরারে অইন্য কুনু ধর্মর মানষে বালা পাইন না, এগুইন ধর্মদ্রোহী, এরার কারণে ইসলামর ক্ষতি অয়। ও মুসলমান, আল্লার বন্দেগান, অনেক মানুষ আছে রোজা মাস রোজা আইছে, আইছে 2 দিন বাদ, কিছু মানুষ বড় কয়ফি, খুব কয়ফি, সেহরির সময় খায়, ভাত উত খাইছে, দিন দুপুরির বেলা কলে কলে বন্দে দিয়া আটের, বন্দে দিয়া আটের, আর কলে কলে বিড়ি টান দের, চাইরোবায় চার বিড়ির ধুমা ছাড়ে। পেট ভরছে নি বিড়ি খাইয়া? না। কুল্লি কালাম করিয়া মানর কান্দা তার। আচ্ছা, অউ যে ইগিয়ে আল্লা ঠগিছে না মানুষ ঠগিছে? মানু। মানু ঠগিছে। মানু ঠগিয়া আল্লার গেছে ছুটছে না কফরা লাগছে? কফরা লাগছে। খেয়াল রাখা দরকার আছে। হে আল্লার বন্দেগান, ইলা এক শ্রেণীর মানুষ আছে যারা লুকাইয়া লুকাইয়া আপনার কি গরম জারতো পারে না, পানি খায়, লুকাইয়া লুকাইয়া খোলা ময়দানো গিয়া বিড়ি খায়, কয়ফি যে বেগর। যাউক, মাত আনুষাঙ্গিক অইন্য বায় যাইবো গিয়া, নিতাম নায়, ফিরিয়া জাগার মধ্যে আনো। ও মুসলমান, আল্লার বন্দেগান, রোজা যে খালি আমরার উপরে ফরজ তা নায়। আল্লার জাতে ফরমাইছইন, "কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।" গরিব ধনী সারার লাগি কইছলাম দুই হুকুম, নমাজ আর রোজা। নমাজ প্রসঙ্গ ছাড়িয়া শুধু রোজা যেহেতু সামনে, রোজা প্রসঙ্গ আলোচনা করতাম চাই। গরিব ধনী সবে রোজা রাখা লাগে। আল্লার বন্দেগান, রোজা অইয়া থাকলো যে আমরার উপরে ফরজ অইছে তা নায়। আদম আলাইহিস সালাম থাকি আরম্ভ অইছে রোজা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হর যুগে হর নবীর সময় কমি বেশি রোজা আছিল, কেউ 40 পর্যন্ত রাখছে, কেউরও রোজা আছিল 40টা, কেউরও রোজা আছিল একটা। ইহাঁ তক কে আপনার কি বুলে কেউরও রোজা আছিল আনামাতা, আনামাতিয়া রোজা আছিল। হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন বয়তুল মুকাদ্দাসর মধ্যে মরিয়ম আলাইহাস সালামরে দেখলা যে রাইত ঘর বন্ধ, দরওয়াজা সব তালা মারিয়া গেছি, কেউ ঢুকার পথ নাই, চাবি আমার কাছে। আইয়া পাইলা মরিয়মর সামনে বেমৌসুমি ফল, যে ফলর মৌসুম নাই, ওলা বেমৌসুমি ফল হজরতে মরিয়মর সামনে। আশ্চর্য, ঘরর চাবি আমার টাইন।
কুনু কিচ্ছু হামাইবার রাস্তা নাই। মরিয়মর সামনে আনুকা আনুকা ফল ফসল কেনে? ও হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, "ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা?" ও মরিয়ম, ইতা কানো পাইলায়? ছোট বাইচ্চা মরিয়ম মাতাইত রাখে, সাধারণ বাইচ্চায়, জন্মর দিনর বাইচ্চায় মাতে না, 2-4 দিনর বাইচ্চায় মাতে না। মরিয়মে কইবারে অল্প বয়স। জাকারিয়া আলাইহিস সালামে জিজ্ঞাসা ফরমাইন, "মরিয়ম, ইতা ফল ফসল কান থাকি পাইলায়?" হযরতে মরিয়মে ফরমাইন, "হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থাকি আইছে, আল্লায় দিছইন। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।" আল্লায় যারে চাইন হিসাব করইন না, বেলা হিসাবে রিজেক দান ফরমাইন। হযরতে জাকারিয়া আলাইহিস সালামে দেখলা ইনো কয়টা কেরামত। একটা অইলো বেমৌসুমর ফল মসজিদর ঘরর ভিতরে দিল আনিয়া খে, আরেকটা অইলো সাধারণ শিশু বাইচ্চা মাতার কথা নায়, ই বাইচ্চায় মাতিলো কেমনে? আরেকটা অইয়া থাকলো কি সাধারণ শিশু যদিও মাতার জ্ঞান আয়, তবে প্রশ্ন মুয়াফিক উত্তর দেওয়া বিশুদ্ধভাবে সম্ভব নায়, দিল কেমনে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য, মনর মাঝে আইয়া থাকলো, জাগাটা বালা, জাগাটা মকবুল, সময়টা মকবুল, দোয়া করলে কাম আইবো। ও হযরতে জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করলা, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা, ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, ইন্নাকা সামিউদ দুআ। হযরতে জাকারিয়া এই জাগাত দোয়া করলা, আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তুমি আমারে নেক আওলাদ দিয়া খুশি করিয়া দেও। তুমি যা চাও তা পারো আল্লাহ, তুমি আমারে নেক আওলাদ দেও। জাকারিয়া আলাইহিস সালামে দোয়া করলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিলা, জাকারিয়া, তুমার দোয়ারে কবুল করলাম, আওলাদও তুমারে দিমু, এমন আওলাদ যেইন নবী অইবা। জাকারিয়া আলাইহিস সালামে ইখান হুনিয়া তো অত খুশ, বয়স 120 বছর, এখন কইন আল্লায় আওলাদ দিলাইবা। বিবি অইগেছইন 80 বছর বয়স অইগেছে, নি আওলাদি বাঞ্জি, ই বয়সো সাধারণ বেটিন্তর সন্তান অয় না। আল্লাহর জাতে তো কইতরা দিলাইবা, তা অইলে কিলা জিকার করতাম, কেমনে দিবা? ও হযরতে জাকারিয়ায় ফরমাইন, আয় আল্লাহ, আমি তো বয়সওয়ালা অইগেছি, বিবিও আমার বাঞ্জি, ইতা কোরআন শরীফর আয়াতর তর্জমা করতেছি। আল্লাহ, আমি তো অইগেছি বয়সওয়ালা, আমার বিবি অইগেছইন গি বাঞ্জি, তুমি কিলা আমারে আওলাদ দিবায়? বুলে, আল্লায় যেমন যেলা চায় তোলা আল্লায় পারে। হে জাকারিয়া, আমি তুমারে ওয়াদা দিয়ার আওলাদ দিমু, আওলাদর নাম কি? বুলে, ইয়াহিয়া, হেইন নবী অইয়া থাকবা। হযরতে জাকারিয়া আলাইহিস সালামে ফরমাইন, আয় আল্লাহ, তা অইলে আমার আওলাদ তান মার পেটো আইছইন করি আমি প্রমাণ পাইমু কিলা? আল্লাহর জাতে ফরমাইরা, যখন হযরত জাকারিয়া, ইয়াহিয়া তান মার পেটো আইবা, তুমার সন্তান তান মার পেটো আইবা, সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা, তখন তুমার মুখ আপনা আপনি বন্ধ অইযিবো, তুমি মুখ দি কথা করতায় পারতায় নায়, ইশারায় মাত কথা অকল করবায়। অউ হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়াহিয়া তান মার পেটো গেছইন, জাকারিয়ার 3 দিন মাত বন্ধ, ইশারায় ইশারায় মাত কথা করইন। তা অইলে আপনার ই ইশারার সময় হযরতে জাকারিয়ায় গুমান করলা, এটা আমার রোজা, এটা আমার রোজা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লার জাতে আপনার কেউররে এক রোজা দিলা, কেউররে 40 দিলা। আমরার নবীর উপরে আল্লার জাতে এক মাসর রোজারে ফরজ করি দিলা। আর আল্লায় জানাইলা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান শরীফর রোজা রাখা ফরজ। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে রোজা ফরজ আছিল তোমাদের পূর্ববর্তীদের জন্য। যদি তোমরা রোজারে রাখো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কামিয়াব।